আমি অনেকবার বলছি যে মাদ্রাসার মধ্যে গরিব ছাত্র আয়, এখন সমস্ত মাদ্রাসার নিজাম হয়ে যেতেছে। ভালো ভালো ছাত্র বাচ্চা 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 মাদ্রাসায় ভর্তি করে, গরিব দুর্বল ছাত্র এদের ভর্তি করে না। মাদ্রাসার টাকা আসে ওদের নামে। কেন? পরীক্ষার মধ্যে যাতে দেখা যায় আমাদের মাদ্রাসায় ছাত্র ভালো রেজাল্ট করছে, এবং ফেসবুকে দেখা যায় বলতে থাকে আমাদের এত ছাত্র স্থান করছে, মেধা তালিকায় আসছে, সারা দেশে এক নম্বর, এইটা সব অহংকারী বোঝায়। আমি এক নম্বর, আমার মাদ্রাসা সবচেয়ে বড়, সবচেয়ে ভালো, এটা অহংকারী। ফল যখন বাইরে মানে মিথ্যা কথা বলতে থাকে, অহংকারী। তোমার মাদ্রাসায় যে আসছে এটি ভর্তি করো, বলে আমরা এই মুমতাজ ছাড়া ভর্তি করি না, এই স্বর্ণরে স্বর্ণ বানায় দিই। মাটিরে যে স্বর্ণ বানাইতে পারে সে হল উস্তাদ। যে ছেলে কোথাও খানা পাবে না, কোনো যোগ্যতা নাই, পড়াশোনা পারে না, খালি ফেল করে, খালি ফেল করে, ওর পিছে খাইতে ওর এক নম্বর বানায় দেয়, ওই উস্তাদ হইল আসল উস্তাদ, ওই মাদ্রাসা হইল আসল মাদ্রাসা। আল্লাহ কত সৃষ্টি বানাইছেন, কিচ্ছু মাটি দিয়ে মানুষ বানাইছেন। এই মানুষের সাথে পৃথিবীর কোন সৃষ্টি কুলাইতে পারে না, বাঘেও পারে না। পৃথিবীর কোন শক্তি মানুষের কৌশলের সামনে টিকে না। চিন্তা করো। সুতরাং একমতওয়ালা আলেম হোক, উস্তাদরা ছাত্রদের ওইভাবে তৈরি করো। ভালো ভালো ছাত্ররা পড়াইয়া দিলাম, মাদ্রাসার সুনাম হয়ে গেল, তাকাব্বুরি ঠিকই আছে, কাজ হইল না। দুর্বল ছাত্রদেরকে সবল বানাও, মাটিকে ছাইকে স্বর্ণ বানাও, তাহলে তোমার দক্ষতা প্রমাণিত হবে সর্বক্ষেত্রে। এটা ভাইয়েরা আমার, নিজের ভিতরে ইয়াকিন সৃষ্টি করেন, ইয়াকিনে আপনাকে গুনাহমুক্ত করবে। আপনার সন্তানদের মধ্যে ইয়াকিন তৈরি করেন, পরিবারের মধ্যে ইয়াকিন তৈরি করেন, ঈমান তৈরি করেন, ছাত্রের মধ্যে ইয়াকিন তৈরি করেন, মুরিদের মধ্যে ইয়াকিন তৈরি করেন। কোনো একটা বিষয়ে ইয়াকিন এসে গেলে বাকি গুনাহগুলো ছাড়ানো সহজ। কোনো বিষয়ে আল্লাহর কোনো গুণের উপরে ইয়াকিন নাই, আল্লাহ জানেন এটার উপরে ইয়াকিন তৈরি করেন, আল্লাহ দেখেন এটার উপরে ইয়াকিন তৈরি করেন। আল্লাহর অনেকগুলো গুণ আছে, যে কোনো একটা গুণের উপরে ইয়াকিন তৈরি করলে আজ না কাল ওই ইয়াকিনের বদৌলতে এই যে ছেলেটা যেমন তার ইয়াকিনের কারণে শেষ পর্যন্ত তায়েব হইয়া আল্লাহর ওলি হয়ে গেছেন, আপনার কোনো ইয়াকিন যদি মজবুত হয়ে যায় তো একটার উসিলায় বাকি সব গুনাহ থেকে রক্ষা পাবে। আল্লাহ পাক আমাদের আমলে তৌফিক দান।